আলহামদুলিল্লাহ সকলেই সকলেই অনেক কষ্ট করতেছে, সকলেই গ্রামবাসী এবং সকলেই গ্রামবাসী খুবই কষ্ট করতেছে নিজ উদ্যোগে আমাদের এই কাজ সম্পন্ন হচ্ছে। এবং দেখুন সকলেই সকাল সকাল ছয়টা থেকে শুরু করছে এই কাজ। তো এখন প্রায় চলমান এগারোটা বাজে। তো দেখুন এত সময় আমরা সকলে এখানে আমাদের জনদুর্ভোগ এবং সাধারণ মানুষের জনদুর্ভোগ লাঘব করার জন্য আমরা সকলেই এই নিজ উদ্যোগে আমরা এই কাজ সম্পন্ন করতেছি। তো আপনারা আমরা যারাই আমাদের ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়, ওয়ার্ড কাউন্সিলর যারাই আছে, তো আমরা সকলেই আমরা সকলেই এই তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং এটা যেন একটা স্থায়ী সমাধান হয়। তো আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? তো এখানে আমাদের কাউটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তো সে আছেন, তো যাচ্ছে, আমরা তার সর্বাত্মক মঙ্গল কামনা করি এবং তার শিক্ষাঙ্গনে সকল শিশুদের যেন সুষ্ঠুভাবে শিক্ষাদান করে সেই প্রত্যাশায় থাকবে। তো আলহামদুলিল্লাহ।